নমস্কার, health লাইনে সবাইকে স্বাগত। HEALTH LINE আজকে যে বিষয়টা নিয়ে বলবো একটু অন্যরকম বিষয় অবশ্যই, যেটাকে মানুষ ইগনোর করে যান, অনেক সময় বুঝতে পারেন না, মানসিক সমস্যার কথা বলবো। সাধারণত যখন দেখা যায় মানুষ কোনো রোগ ব্যাধিগ্রস্ত, তখন বিভিন্ন মানুষ তার সমাধান দিয়ে দেন, বাতলে দেন বলা যায়, যে কি কি সমস্যা হয়েছে, কি কি উপাচার তার জন্য প্রয়োজন, কিভাবে তারা ডক্টরের কাছে যাবেন, কোন ডক্টরের কাছে যাবেন, কি সমস্যা হতে পারে, নানা কথা। কিন্তু সেটা যদি মানসিক সমস্যার কারণ হয়, মানসিক সমস্যাটা মানেই কোনো মানুষ যখন বুঝতে পারছেন একটি মানুষের একটু বোলচাল আলাদা, কথা, বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, বেশিরভাগ মানুষ তাদের অ্যাভয়েড করেন। কোনো কোনো মানুষ আবার মনে করেন এই তো ওর একটু ডিস্টার্ব আছে মেন্টালি, পুরোপুরি বিষয়টাকে ইগনোর করেন অনেকেই। বর্তমান সময়টা এমন, আমাদের ভারতে দশ শতাংশের বেশি মানুষ আক্রান্ত মানসিক রোগে, তারা বুঝতেও পারছেন না। কিন্তু বয়সের সাথে সাথে যারা একটু বয়স্ক, যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, সমস্যাটা পনেরো থেকে কুড়ি শতাংশ ছুঁয়ে ফেলে বেসিক্যালি। কি না মানসিক সমস্যা, নানা রকম সমস্যা এর মধ্যে আসে। কিছু কিছু সময় মানুষ বুঝতে পারেন না যে আদতে তিনি মানসিক সমস্যাগ্রস্ত, কিন্তু আশপাশটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে, সব লোক তার থেকে দূরে চলে যাচ্ছে। কখনো বা এমন কতগুলো ট্যাবু তাদের জন্য ইউজ করছেন, মানুষ আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, ভাবছেন তিনি হয়তো সত্যি মানসিক যে সন্তুলন যাকে বলে, হয়তো বা মানসিক ভারসাম্য যাকে বলি, সেটা হারিয়ে ফেলেছেন। তাই নিজেরাও বলছেন যে, নিজেরাও ভাবছেন যে আচ্ছা আমি কি এটা বলেছিলাম, আমি কি এটা করেছিলাম। কখনো কখনো তারা সংকুচিত নিজেদের মনের ভাব প্রকাশের জন্য, কে শুনবে তাদের কথা। সমস্যাটা এখান থেকেই শুরু। আজকে আমাদের বিষয় থাকছে ম্যানিয়া। এই বিষয়ে যিনি আলোচনা করবেন, যিনি আলোকপাত করবেন, স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Arundhati Biswas, M D psychiatric. অনেক স্বাগত আপনাকে।
Thank you.
আমরা বলছি ম্যানিয়া, এটা একটা ভয়ঙ্কর সমস্যা, এবং ম্যানিয়া যখন, এই ম্যানিয়ার লক্ষণ থাকে অনেকগুলো, এবং কোনটাকে আমরা ম্যানিয়া বলছি আর এটাকে চেনার উপায় কি, একটু যদি শুনতে পাই প্রথমেই।
লোক মুখে খুব প্রচারিত এই কথা, তোমার ম্যানিয়া আছে বা ম্যানিয়াগ্রস্ত তুমি, কিন্তু আমরা কি সত্যি জানি ম্যানিয়া কি?
হুম
প্রকৃতপক্ষে ম্যানিয়া কি সেটা যদি জানতে হয় তাহলে এটা বুঝতে হবে যে ম্যানিয়া হচ্ছে একটা অ্যাফেক্টিভ বা মুড ডিসঅর্ডার, বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের পার্ট। এক্ষেত্রে ম্যানিয়া, হাইপোম্যানিয়া এবং ডিপ্রেশন এই ফেজেসগুলো মানুষের মুড সাইকেলে একটা ইন্টারভালে আসে।
এবং যেহেতু নামও হচ্ছে বাইপোলার, তার মানে দুটো পোল আছে। আমাদের মুড যদি একটা এরকম সরল রেখা হয়, তাহলে যে লোয়ার পোলটা, এই লোয়ার পোলটা হচ্ছে ডিপ্রেশন, যেটাতে আমরা, আমি আগেও বলেছি যে বিগত হয়তো দু সপ্তাহ বা তার বেশি সময় ধরে মনটা ভালো নেই, কোনো কিছু কাজে মন বসছে না, অনীহা, এনার্জি নেই, মনে খারাপ খারাপ চিন্তা আসছে, এগুলোকে জেনারেলি ডিপ্রেশন বলে, লোয়ার পোলটা। তাহলে আপার পোলটা কি? আপার পোলটাই হচ্ছে ম্যানিয়া অথবা হাইপোম্যানিয়া। বিগত সাত দিন বা তার বেশি সময় থেকে যদি মনটা অতিরিক্ত ভালো, মানে ভালো ঠিক না, ভালো থেকে অতিরিক্ত ভালো, যাকে এলিভেটেড মুড বলে, খুব অতিরিক্ত ভালো রয়েছে বা মনের মধ্যে খুব রাগ রাগ ভাব বা একটা ইরিটেবিলিটি রয়েছে, মনের মধ্যে অবান্তর অলীক চিন্তাধারা আসছে এবং সেই চিন্তাধারাটা হচ্ছে একটু অবাস্তব। যেমন মানুষ মনে করতে শুরু করে যে তার অলীক ক্ষমতা রয়েছে, সে অলীক ক্ষমতার অধিকারী, প্রচুর টাকা পয়সা যার বাস্তবের সাথে কোনো মিল নেই, সে নিজেকে টাটা আম্বানি বা বিড়লা এরকম মানে খুব প্রতিপত্তিবান মানুষের মতন কনসিডার করতে শুরু করে দেয়, প্রচুর সম্পদের সে অধিকারী অথবা প্রচুর ক্ষমতার অধিকারী, সে নিজেকে কখনো কখনো ভগবান মানতে মানতে শুরু করে দেয়। সে ভাবে যে সে অনেক কিছু চেঞ্জ করতে পারে, তারাদের চেঞ্জ করতে পারে, দিন রাত চেঞ্জ করতে পারে, ম্যাজিক করতে পারে, এরকম চিন্তাধারা রাখে। তো এরকম অবান্তর চিন্তাধারা মনে আসতে থাকে এবং তার সাথে সাথে লক্ষ্য করা যায় যে তার কথোপকথনের মধ্যে চেঞ্জেস আসতে শুরু করে দিয়েছে। যেমন সে যেরকম মাত্রায় কথা বলে তার থেকে অতিরিক্ত মাত্রায় কথা বলতে শুরু করে দেয়, এমন এতটা বেশি অতিরিক্ত বলে যে চোখে পড়ার মতন। সে নিজের পরিচিত লোকজন হোক বা অপরিচিত লোকজন হোক, তাদের মিনিট মাইনুট ডিটেলস দিয়ে দিতে থাকেন এবং এটা এতটাই চোখে পড়ে।
হুম,
তার সাথে সাথে হচ্ছে যে ঘুমের একটা সমস্যা দেখা যায়, রাতের পর রাত ঘুম কমে যায় এবং ঘুমটা এতটাই কমে যায় যে বাড়ির লোকজন বলে যে তো সারা রাত ঘুমোয় না, এবং সারা রাত না ঘুমিয়েও তার শরীরে প্রচুর শক্তি থাকে এবং এতটা বেশি শক্তি থাকে, মানে এনার্জি এতটাই বেশি থাকে যে দরকারি অদরকারি সব কাজ বারবার বারবার করতে থাকে এবং তার সাথে সাথে তাকে ঘরে রাখা যায় না, সেটা সব থেকে বড় সমস্যা।
আচ্ছা,
ঘরে তাকে আটকে রাখা যাবেই না, সে যখন তখন যত্রতত্র বেরিয়ে যায়, স্পেশালি নাইট আওয়ার্সে। এবং এই যে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়, বাড়ি থেকে বাইরে গিয়ে মানে বিভিন্ন রকম কাজে ইনভলভড হয়ে যায় এবং সেটা ফিজিক্যালি অ্যাবিউজিভ হতে পারে, অ্যাগ্রেসিভ হতে পারে, ভার্বালি অ্যাবিউজিভ হতে পারে এবং বিভিন্ন রকমের ঝামেলায় জড়িয়ে পড়ে।
হুম হুম হুম। এটা কিন্তু সত্যি অনেক বড় সমস্যা, কারণ বহু যারা একটু বয়স্ক মানুষ, এটা কমন, বহু মানুষ যারা ফেস করেন, শোনা গেছে যে রীতিমতো তাদেরকে লক করে রাখতে হয় ঘরের মধ্যে, হঠাৎ করে বেরিয়ে যাচ্ছে কোনো কিছু না বলে, এবং বাড়ির লোক তাতে চিন্তিত হয়ে পড়ছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, এবং একদম বাড়ির বাইরে গিয়ে ঝামেলায় জড়িয়ে পড়েন, মারধর এসবে জড়িয়ে পড়েন।
হুম।
এবং তার সাথে সাথে যেগুলো দেখা যায় যে অতিরিক্ত কেনাকাটা শুরু করে দেন। আমি এমন পেশেন্টও পেয়েছি যে লাখ লাখ টাকা খরচা করে দিয়েছে, দরকার নেই অদরকারি জিনিসপত্র দিয়ে ঘর ভরিয়ে দিয়েছেন। অদরকারি জিনিসের প্রতি প্রচুর পরিমাণে খরচা, লাখ লাখ টাকা খরচা, এবং তার সাথে সাথে হচ্ছে নেশা করার প্রবণতা খুব বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এবং এইটাই সব থেকে বেশি প্রবলেমেটিক। বাকি যেগুলো ফেজেস আছে হাইপোম্যানিয়া, ডিপ্রেশন, তার থেকে বেশি প্রবলেমেটিক ফেজ হচ্ছে ম্যানিয়া।
আচ্ছা।
হ্যাঁ, এবং এই সময়টাতে প্রচুর পরিমাণে নেশা, মানে কোনো রকমের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস যেটাতে জড়িয়ে পড়ার কথা না সেখানে জড়িয়ে পড়ছেন।
হুম হুম।
এবং তার সাথে সাথে হচ্ছে সাইকোটিক সিমটমও দেখা যেতে পারে, যেমন মনে করা যে কেউ তাকে ক্ষতি করতে চাইছে, কেউ তার উপর নজর রাখছে, এই সমস্ত সাইকোটিক সিমটমসও আসতে পারে যখন যেটা আরো বেশি প্রোগ্রেশন করে যায়। এটা জেনারেলি ম্যানিয়া ফেজ, এবং এটা থেকে যদি একটু কম মাত্রা হয়, সেম ফিচার্স থাকে, কম মাত্রা হয়, সেটা হাইপোম্যানিয়া ফেজ বলে। সেটা ডিউরেশন মোটামুটি ফোর ডেজ মতো হয়। এবং এই সময় আরেকটাও দেখা যায় যে খাওয়া দাওয়ার পরিমাণটাও খুব বেড়ে যায়। তো বেসিক্যালি এই সমস্ত সিমটমস দেখা যায়।
একটা মানুষ স্বাভাবিক জীবনযাপন করছিল, সেখান থেকে পুরো একটা ভিন্ন তার জীবনযাত্রা হয়ে গেল, কিন্তু ওই সময় মানুষের যে সমস্যাটা তিনি মানে ফেস করছেন নিজেও বুঝতে পারছেন না যে আদতে তার একটা মানসিক সমস্যা, ম্যানিয়াগ্রস্ত তিনি।
ভিন্ন একদম মানুষ, হ্যাঁ হ্যাঁ
আর অন্যরা যারা তাকে ঘিরে আছেন তারা নানা রকম বলা চলে ফিজিক্যালি কখনো মেন্টালি টর্চারিংই করছেন তাদেরকে, যেখানে তাদের উচিত একজন সঠিক মনোরোগ বিশেষজ্ঞ তাদের কাছে যাওয়া, সেটা না করে উল্টে তাদের উপরে টর্চারিং করছেন। কেন? কারণ তার বিহেভিয়ারে বাড়ির লোকজন ডিস্টার্ব হচ্ছেন বা বাইরের লোকজন ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে।
ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কারণ ম্যানেজ করা যায় না, ম্যানেজ করা যায় না পেশেন্টকে,
মানে কতখানি ভয়ঙ্কর একটা পরিস্থিতি।
খুবই ভয়ঙ্কর থাকে
আজকের সময় দাঁড়িয়ে এটা নিয়ে আলোচনা ভীষণ প্রয়োজন, তার কারণ আমাদের এই যে কাছের যে মানুষগুলো, এই কাছের মানুষগুলোই কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে, বলা যাচ্ছে আমরা দূরে ঠেলে দিচ্ছি তাদেরকে, ভাবছি এ তো ভীষণ সমস্যা ক্রিয়েট করছে, ইরিটেট ফিল করছে মানুষ।
একদমই,
অথচ প্রত্যেকের সমাজে সুস্থভাবে বাঁচার অধিকার আছে, সুস্থভাবে থাকার অধিকার আছে।
অবভিয়াসলি।
বেসিক্যালি ম্যানিয়ার কারণগুলো কি কি হয়?
বিভিন্ন কারণ থাকতে পারে, বাট প্রথমেই যেটা বলবো মাথায় আসে সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর।
হুম। আচ্ছা।
বাড়িতে যদি কারোর ফার্স্ট ডিগ্রি রিলেটিভদের মধ্যে এই ম্যানিয়ার বা বাইপোলার এফেক্টিভ ডিসঅর্ডারের হিস্ট্রি থাকে, পরবর্তী প্রজন্মের মধ্যেও আসার চান্সেস অনেক হাই থাকে।
তারপরে যেটা বলবো আমাদের নিউরো ট্রান্সমিটার লেভেল, যেটা হচ্ছে আমাদের মস্তিষ্কে থাকে, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে সমস্ত রাসায়নিক পদার্থ, তার মধ্যে যেটা মূলত কাজ করে সেটা হচ্ছে ডোপামিন। ডোপামিনের লেভেল যদি বেড়ে যায় তখন এই ম্যানিয়া ফেজটা দেখা যায়, যখন এক্সেসিভ এনার্জি, অতিরিক্ত ভালো মুড এবং এই সমস্ত ডিস্টারবেন্সেসগুলো দেখা যায় ডোপামিন লেভেল বেড়ে গেলে। নর এপিনেফ্রিন লেভেলও, এটাও একটি রাসায়নিক নিউরোট্রান্সমিটার, তারতম্য ঘটে ম্যানিয়া ডিপ্রেশনের মধ্যে, কিন্তু জেনারেলি ম্যানিয়া ফেজে বেড়ে থাকে। আর সেরোটোনিন তো ডেফিনেটলি ডিপ্রেশন যখন থাকে তখন সেরোটোনিনের লেভেলটা একটু কমে থাকে। আর তার সাথে যেটা আজকের দিনে খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর আমি বলবো সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস। এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসের প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে স্ট্রেসফুল লাইফ ইভেন্টস। আজকাল মানুষ হচ্ছে স্ট্রেসে একদম নিমজ্জিত, নিদারুণ সমস্যায় হঠাৎ হঠাৎ করে মানুষ পড়ে যাচ্ছেন, ফেসে যাচ্ছেন, হঠাৎ করে প্রচুর একটা স্ট্রেস এসে পড়লো, বাড়িতে কেউ হয়তো গত হয়ে গেছেন বা কাজের জায়গায় বিশাল খুব সমস্যায় পড়েছেন যেটা উনি কোপ করতে পারছেন না। এবং ভেরি কমন যেটা ম্যানিয়ার ক্ষেত্রে আমি পেয়েছি পেশেন্টসদের ক্ষেত্রে, রিলেশনশিপ ইস্যুস যদি আসে, রিলেশনশিপ ইস্যুস থেকে সাপোজ কারোর ব্রেকআপ হয়েছে বা কারোর সেপারেশন হয়েছে, সেই স্ট্রেসটা মেনে নিতে পারেন না এবং এটা মেনে নিতে না পারার জন্য ম্যানিয়া হয়তো রিল্যাপস করে গেছে বা ফার্স্ট এপিসোড হয়ে গেছে ওই স্ট্রেস থেকে, রিলেশনশিপ ইস্যুস থেকে, এটা হয়, এটা খুব কমন।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
আর একটা যেটা আমি বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, আজকের দিনে আমাদের ঘুমের খুব অবস্থা খারাপ, মানে বিভিন্ন কারণে ঘুমের খুব ডিস্টারবেন্স, এবং এইটাই বড় সমস্যা ম্যানিয়ার জন্যেও।
হ্যাঁ, বিভিন্ন কারণেই মানুষের ঘুমের খুব ডিস্টার্ব হচ্ছে, ঘুম হতে পারছে না। আচ্ছা।
যদি দীর্ঘকাল সময় ধরে ঘুমের সমস্যা চলে, অথবা আমাদের যেটা সার্কাডিয়ান রিদম, যেটা সার্কাডিয়ান রিদম যদি আমি বলি বাংলা ভাষায়, যেটা আমাদের যেটা শরীরেও একটা আভ্যন্তরীণ ঘড়ি আছে, বায়োলজিক্যাল ক্লক বলে সেটাকে, হ্যাঁ, এটাতে কোনো কাঁটা নেই, কিন্তু এটা হচ্ছে আমাদের বায়োলজিক্যাল ক্লক।
হুম হুম আচ্ছা।
এবং এটা কিভাবে হয়, এটা হচ্ছে দিন রাত আলো আর অন্ধকার এটা দিয়ে রেগুলেট হয়, এবং এই বায়োলজিক্যাল ক্লকটাই হচ্ছে আমাদের বিভিন্ন রকমের প্রক্রিয়া, যেরকম ঘুম, বিভিন্ন হরমোন নিঃসরণ করা, হ্যাঁ, খিদে, এভরিথিং এটা রেগুলেট করে এবং শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে।
হুম
তো এই বায়োলজিক্যাল ক্লকটা যখন ডিস্টারবেন্সেস হয়ে যায়, সার্কাডিয়ান রিদম, সেটা জেনারেলি ঘুমের সমস্যা থেকেই হয়।
হুম
তো সেক্ষেত্রেও ম্যানিয়া আসতে পারে। এবং এই বায়োলজিক্যাল ক্লকটাকে ডিস্টারবেন্স করার জন্য আরেকটাও খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আজকে দিনে over use of mobile phone.
হ্যাঁ,
মোবাইল ফোনের অতিরিক্ত ইউজ, ব্লু লাইট যেটা বেরোয় মোবাইল থেকে, সেটা খুব এনাফ একটা বায়োলজিক্যাল মানে আমাদের রিদমটাকে ডিস্টার্ব করার জন্যে।
একদম। কোনো হয়তো আগের জেনারেশনে রয়ে গেছে কারণ, সেক্ষেত্রে তাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সচেতনতা দরকার, অনেকটাই।
আচ্ছা, এবার আসি এই যে আপনি বলছিলেন ডক্টর, এই যে ডোপামাইন, সেরোটোনিন, এদের একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা রয়েছে, মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে এক্ষেত্রে।
হুম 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 অবভিয়াস
কিন্তু মানুষ কি করে কন্ট্রোল করবেন, হরমোনটার উপরে কি করে কন্ট্রোল করবেন? সেরোটোনিন, ডোপামাইন, এর কোনো প্রসেস আছে?
না, প্রসেস হচ্ছে স্ট্রেস কম রাখতে হবে।
হুম
আমার স্ট্রেস কম রাখতে হবে, আমার ঘুমের যে মানে প্যাটার্নটা যেটা, আমার ঘুমের প্যাটার্নটাকে ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিক করে করতে হবে।
হুম
এবং আর একটাও যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টরস, আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টরস আছে যেগুলো এই আমাদের নিউরো ট্রান্সমিটার লেভেলকে এফেক্ট করে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আজকের দিনে সেলফ মেডিকেশন। আর পেশেন্টকে হঠাৎ করে আমি একটা এমন মেডিসিন দিয়ে দিলাম নিউরো ট্রান্সমিটার লেভেলগুলোকে স্টেবিলাইজ করে। আমাদের এই সমস্ত পেশেন্টসকে দিতে গেলে অ্যাডেকুয়েট অন্য একটা মেডিসিনের কভারেজ দিয়ে আমাকে এসএসআরআই দিতে হয়। সেক্ষেত্রে এই যেটা আপনি প্রশ্ন করলেন যে এই লেভেলগুলোকে আমরা কি করে মনিটর করতে পারি, আমাদের এই মেডিকেশন সেলফ মেডিকেশন করা বা কোনো ডাক্তারবাবু যদি লেখেন মেডিসিনসগুলো এসএসআরআই, সেটা বুঝে তাকে মেডিকেশনসগুলো প্রেসক্রাইব করা উচিত।
হুম হুম
এবং তার সাথেও যেটা আমি বলবো যে নিউরো ট্রান্সমিটার লেভেলে মানে কি বলবো রেগুলেট করে, সেটা হচ্ছে নেশা করার একটা ব্যাপার আছে।
ম্যানিয়ার জন্য সচেতনতা কি কি দরকার?
ফার্স্ট অফ অল সচেতনতা আমাদের দরকার, কেননা প্রথম কথা হচ্ছে পেশেন্টের নিজের সাফারিং এবং বাড়ির লোকের সাফারিং অত্যধিক মাত্রায় হয়।
হুম হুম হুম
পেশেন্ট বাইরে গিয়ে মানে মারধর করে একটা খুব বিচ্ছিরি অবস্থায় ফেসে যান, লাইফ রিস্ক এসে যায়। আমি একটা প্রসঙ্গত এটাতে বলতে চাই যে পেশেন্ট নিজেকে ভগবান ভাবতে শুরু করে, অনেক পেশেন্টই নিজেকে ভগবান ভাবতে শুরু করে। আমার নিজেরই একটা পেশেন্ট ছিল, সে নিজেকে হনুমানজি ভাবতে শুরু করে দিয়েছিলেন এবং হনুমানজি ভেবে নিজেকে উনি একতলা থেকে ঝাঁপ দিয়েছিলেন। তো একতলা থেকে ঝাঁপ দিয়েছিলেন বলে প্রাণে বেঁচে গেছেন, কিন্তু হাত পাটা ভেঙে গেছে। তো সেক্ষেত্রে এটা একটা লাইফ রিস্ক হয়ে যায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে, পেশেন্ট যদি ম্যানিয়া ফেজে যায় ইমিডিয়েটলি সেটা বুঝতে হবে বাড়ির লোককেও, কেননা পেশেন্ট তো নিজে বুঝতে পারবে না, তিনি তো তখন নিজেকে ভগবান ভাবছেন অথবা নিজেকে অন্য কিছু মানে ক্ষমতাবান কোনো মানুষ ভাবছেন।
হুম আচ্ছা।
এছাড়াও হচ্ছে পেশেন্টের প্রতি পেশেন্টের যেগুলো বিহেভিয়ার, যেমন অতিরিক্ত খরচা করা, আমি পেশেন্টকে পুরোপুরি নিঃস্ব হয়ে যেত, ব্যাংক ব্যালেন্স পুরো ফুরিয়ে গেছে, আমি সেরকমও দেখেছি, পুরো ব্যাংক ব্যালেন্স ফুরিয়ে গেছে, অতিরিক্ত পরিমাণে খরচা করে ফেলেছেন, অতিরিক্ত নেশা করছেন, এই বিষয়গুলোকে নজর রাখতে হবে।
হুম
এবং তার সাথে যেটা হচ্ছে সোশ্যাল ইম্প্যাক্ট পড়ে, বাড়ির লোকের সাথে খুব মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, যেহেতু বাড়ির লোকও বুঝতে পারছে না, পেশেন্টও এমনিতেও বুঝতে পারছে না, সেক্ষেত্রে সোশ্যাল একটা ইম্প্যাক্ট পড়ে, সব কিছু মাথায় রাখতে হবে।
আচ্ছা। হুম
বাচ্চাদের ক্ষেত্রে বলবো, বাচ্চাদের মধ্যেও কিন্তু প্রবণতা বেড়েছে বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, সেটা খুবই একটা খারাপ প্রগনোসিসের দিকে যারা, কেননা খুব ছোটবেলা থেকে যদি ম্যানিয়া হয়, কেননা ম্যানিয়াটা তো আর সারা জীবন থাকবে না, রিল্যাপস করতে থাকে কিছুদিন।
হুম আচ্ছা, বাচ্চাদের ম্যানিয়া, বাচ্চাদের এই ম্যানিয়ার কারণগুলো কি?
হ্যাঁ,
মানে একটা বাচ্চা নর্মাল লাইফ লিড করছে, একটা বাচ্চা তো ভালো মন্দ অতটা বোঝেও না, সদ্য হয়তো স্কুলে গেছে, স্কুলের গন্ডি পেরিয়ে কলেজের দিকে যাবে, তারা তো স্বাভাবিক বন্ধু বান্ধব সারাউন্ডিং, এবং ওই সময়টায় বলা হয় যে সব থেকে বেস্ট লাইফ, মানে কারণ আমাদের যে লম্বা যে জীবনের সময়, জীবন থেকে মৃত্যু, এই যে লম্বা জার্নি জীবনের, তার মধ্যে স্কুল লাইফ, কলেজ লাইফ সব থেকে কুল লাইফ, অথচ তাদেরও ম্যানিয়া কেন?
সেম কারণ ওই জেনেটিক্স। হুম হুম হ্যাঁ হ্যাঁ <laughs> এক্স্যাক্টলি, জেনেটিক্স। যদি বাড়িতে জেনেটিক্সে মানে যদি একটা হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে আসা চান্সেস খুবই হাই।
আচ্ছা, হুম
ঠিক আছে, সেক্ষেত্রে খুব ছোটবেলায় যদি ম্যানিয়া এসে যায় বা হাইপোম্যানিয়া এসে যায়, খুব চাপের ব্যাপার সেটা, কেননা ও লং টার্ম বেসিসে বারবার ওটা আসতে থাকে, রিল্যাপস করতে থাকে, এবং যতই ম্যানিয়া, হাইপোম্যানিয়া, ডিপ্রেশন এই রিল্যাপসগুলো হবে, তত কগনিটিভ ফাংশন, ইন্টেলিজেন্সের ওপর চাপ পড়বে।
হুম
বাচ্চাদের ক্ষেত্রে কগনিটিভ ফাংশন ডিক্লাইন করতে শুরু করবে। এছাড়া হচ্ছে কাজের জায়গায় একটা সমস্যা হয়ে যায়। কাজের জায়গায় কীরকম সমস্যা, মানুষের মনটা এতটাই অতিরিক্ত ভালো থাকে, মানুষ ভাবতে শুরু করে দেয় তার পক্ষে কোনোটাই অসম্ভব নয়। সে হয়তো অতিরিক্ত কাজের একটা লোড নিয়ে নিল, এবং অতিরিক্ত পরিমাণে কাজের লোড নিয়ে নিলে সেটা তো আর সম্ভব না, একটা মানুষের যেটুকুনি ক্যাপাবিলিটি সেটুকুনি সে করতে পারবে। এবার অতিরিক্ত কাজ নিয়ে নিলে সেটা ডেডলাইন মিট করতে পারবে না, চাপ হয়ে যাবে, সেক্ষেত্রে কাজের জায়গাতেও এক সমস্যা হয়ে এসে দাঁড়ায়।
হুম
তো সর্বোপরি একটা কম্প্যাক্ট একটা সিচুয়েশন থাকে ঘেটে যাওয়ার। তো সেক্ষেত্রে সচেতনতা প্রয়োজন সব দিক থেকে। মানুষকে যিনি ভুক্তভোগী তিনি যতটা বুঝতে পারবেন, তার থেকে বেশি বুঝতে পারবেন তার সারাউন্ডিং লোকজন। তো সেক্ষেত্রে তাদের মধ্যে এই সচেতনতাটা আসা দরকার পেশেন্টকে নিয়ে।
মানে দেখা গেল যে একটি মানুষ হয়তো এক মন বোঝা ম্যাক্স টু ম্যাক্স ক্যারি করতে যদিও পারে, এবং সে যদি তার থেকে ওভারলোড কিছু ক্যারি করতে চায় সেখানেই প্রবলেম ক্রিয়েট হবে।
হ্যাঁ, সেখানেই তো প্রবলেম, ডেডলাইন মিট হবে কি করে?
সেক্ষেত্রে এক্স্যাক্টলি সেখানে ফিজিক্যাল লেভেলের হোক, মেন্টাল লেভেলের হোক, এখান থেকে সমস্যাটা ক্রিয়েট হচ্ছে। কিন্তু আখেরি ডক্টর আপনি যেটা বলছেন যে এই ফিজিক্যাল লেভেলেরও যদি এমন কোনো সমস্যা হয়, মানে হয়তো তিনি বেশি একটা তার লিমিট আছে, লেভেল আছে, কাজ করার, ওয়ার্ক করার একটা তার নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, তার উপরে যদি ওভারলোড নিতে থাকেন দিনে দিনে, তখনও তার ম্যানিয়া হতে পারে।
এক্স্যাক্টলি। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
একটা সময় গিয়ে স্ট্রেস চলে এলো, স্ট্রেস লেভেলটাকে তিনি হয়তো পাচ্ছেন না কন্ট্রোল করতে।
হতেই পারে স্ট্রেস থেকে, স্ট্রেস ইনডিউসড হয়ে গেল না। কোপ আপ করার ক্ষমতা তো সবার সেম নয় না, কোপিং মেকানিজম সবার জন্য ডিফারেন্ট।
হুম, এক্স্যাক্টলি।
কেউ ভালো কোপ করতে পারে স্ট্রেসের সাথে, কেউ ভালো কোপ করতে পারেন না।
হুম হুম ট্রিটমেন্ট কি আছে?
ট্রিটমেন্ট ফার্স্টে আমি বলবো যে ডায়াগনোসিস সঠিক হতে হবে।
হুম
ডায়াগনোসিস সঠিক মানে হচ্ছে আমার পেশেন্ট অ্যাকচুয়ালি কি ডিপ্রেশনের পেশেন্ট, সেটা আমাকে বুঝতে হবে। মুড ডিসঅর্ডার একটা খুব কমপ্লিকেটেড ডিসঅর্ডার, কিন্তু শুনতে যতটা ইজি শোনায় ততটা ইজি নয়। আমরা যখন একটা পেশেন্টকে নিয়ে বসি, তার হিস্ট্রি যখন নিই, আমাদের সব কিছু রুল আউট করতে হয়। পেশেন্টটি আদৌ কি ইউনিপোলার ডিপ্রেশন, যেটাকে আমরা ডিপ্রেশন বলি, না বাইপোলার ডিপ্রেশন। যদি বাইপোলার ডিপ্রেশন হয়, পেশেন্টকে যদি আমি অ্যান্টিডিপ্রেসেন্ট দিই, খুব জলদি তার ডিপ্রেশন কেটে গিয়ে তার হঠাৎ করে মুডটা আপ সাইডে চলে যাবে এবং ম্যানিয়া, হাইপোম্যানিয়ার দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে আমাকে ডায়াগনোসিস ঠিক করে করতে হবে। তার সাথেও যেটা হচ্ছে মার্জ করে কিছু প্রবলেমস, কিছু কিছু সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আছে, স্পেশালি আমি যেটা মেনশন করতে চাইবো বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, এর যেগুলো সিমটমস আছে সেটাও মার্জ করে ম্যানিয়ার কিছু কিছু সিমটমসের সাথে। সেক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে পেশেন্টটি আদৌ কিসের পেশেন্ট। তার সাথে আমি বলবো যে যখন আমাকে ট্রিটমেন্টের কথা আসছে, সেক্ষেত্রে যদি পেশেন্ট ম্যানিয়া ফেজে এসে গিয়ে থাকেন, জেনারেলি ম্যানিয়া ফেজেই পেশেন্টকে বাড়ির লোক নিয়ে আসে, আমাকে সেই পেশেন্টকে জেনারেলি ভর্তি করে আমার যে কোনো সেট আপ থাকলে বা হসপিটালে অ্যাডমিশন করে তাকে স্টেবিলাইজ করতে হয়। তার যে রেস্টলেসনেস, অ্যাগ্রেশন, সেই পার্টগুলোকে আমাকে ঠিক করতে হয়, ইনজেক্টেবলস দিতে হয়। কিছু কিছু ইনজেকশনস আছে আমাদের, ইনজেকশনস দিয়ে পেশেন্টকে আগে কাম ডাউন করতে হয়। তারপর তার পাশাপাশি আমাদের কিছু মেডিকেশনস আছে যেগুলোকে আমরা বলি mood stabilizers, antipsychotic medications, benzodiazepines, এগুলো আমাদের দিতে হয় পেশেন্টের রিকোয়ারমেন্ট আর সিমটমস ওয়াইজ। জেনারেলি একটু সময় লাগে পেশেন্টদের, আর কখনো কখনো মুড স্টেবিলাইজার, একটা মুড স্টেবিলাইজারেরও কাজ হয় না, সেক্ষেত্রে আমাকে একটু ডুয়াল মুড স্টেবিলাইজার বা বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করতে হয়। আর যদি পেশেন্ট হাইপোম্যানিয়া ফেজে থাকে, মানে ম্যানিয়া থেকে একটু কম, পেশেন্ট অনেকটা ম্যানেজেবল, বাড়িতে ট্রিটমেন্ট করা যায়, সেক্ষেত্রে বাড়িতেও ট্রিটমেন্ট সম্ভব। সেটা অনলি হাইপোম্যানিক ফেজে পসিবল, সিমটমসগুলো যখন একটু কমের দিকে থাকে, ম্যানিয়া থেকে একটু কম। আর তার সাথে আমি বলবো যে কোমরবিড যেগুলো সিচুয়েশন থাকে, ডায়াবেটিস, প্রেশার, এগুলো আমাকে মনিটর করতে হয় পেশেন্টের জন্যে। আর আমাকে পেশেন্টের বাড়ির লোককে এটা বোঝাতে হবে যে পেশেন্টের লং টার্ম বেসিসে ট্রিটমেন্ট দরকার, শর্ট টার্ম বেসিসে ট্রিটমেন্ট করে হয় না। যেমন মানুষকে বুঝতে হবে যে প্রেশার, সুগার, এই থাইরয়েড, এগুলোর মেডিসিন যেমন সারা জীবন খেতে হয় অল্প বিস্তর, আমাদের মানসিক সমস্যা স্পেশালি এই সমস্ত ম্যানিয়া, বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এগুলোর ক্ষেত্রেও অল্প আর্ধেক মেডিসিন সারা জীবন একটু হলেও খেতে হবে, এটাকে নর্মালাইজ করতে হবে। কেননা আমাদের যখন পেশেন্ট পেশেন্টের মুডটা ঠিক হয়ে ম্যানিয়া থেকে একটু স্টেবল ফেজে আসবে, আমাকে পেশেন্টকে মেনটেন্যান্স থেরাপিতে রাখতে হয়, সেক্ষেত্রে আমাকে অল্প বিস্তর মেডিকেশনসে রেখে দিতে হবে পেশেন্টকে। সো মেডিসিন ডিসকন্টিনিউ করা যাবে না, এটা তো ফার্স্ট অফ অল পেশেন্টকে এবং পেশেন্টের বাড়ির লোককে বুঝতে হবে।
এছাড়া যদি বলি, আমাদের কিছু থেরাপিজ আছে যেগুলো আমরা দিয়ে থাকি পেশেন্টকে, মানে মেডিকেশনসের পাশাপাশি। সেগুলোর মধ্যে হচ্ছে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, আর একটা ভেরি ইন্টারেস্টিং থেরাপি আছে যেটা আমরা বলি I P S R T, interpersonal social rhythm therapy. এক্ষেত্রে যেটা আমি আগেও বলেছি যে পেশেন্টের বায়োলজিক্যাল যেটা ক্লক, সার্কাডিয়ান রিদম, সেটাকে আমাদের স্টেবিলাইজ করতে হয়। তো সেক্ষেত্রে ঘুমের ঘুমটা কীরকম হবে, কীরকমভাবে ঘুমটাকে মানে রেগুলেট করা। এছাড়া ইন্টারপার্সোনাল যেগুলো রিলেশনশিপ, যদি মানুষের আভ্যন্তরীণ পারিবারিক একটা কোনো রকমের সমস্যা চলছে বা তার কোনো কাছের মানুষের সাথে তার কোনো সমস্যা চলছে, সেই ইন্টারপার্সোনাল রিলেশনশিপটাকে কি করে ঠিক করা যায় যাতে সেই রিলেশনশিপ ইস্যুস থেকে তার প্রবলেমটা আবার ট্রিগার না করে যায়, সেই বিষয়টাকে আমাকে দেখতে হবে। সেটা আমাকে পেশেন্টের বাড়ির লোককে বা পেশেন্টকে বোঝাতে হবে। তার সাথে তার ঠিক মতন খাওয়া দাওয়া করছে কি না সেটা আমাকে রেগুলেট মানে দেখতে হবে, পেশেন্টকে বোঝাতে হবে। যদি কোনো রকমের সমস্যা থাকে, সেই ফুড মানে ইটিং হ্যাবিটের কোনো সমস্যা থাকে, সেটা আমাকে ঠিক করতে হবে। তো আমাকে জেনারেলি এই থেরাপিতে আমাকে এই সমস্ত বিষয়গুলোকে আমরা দেখি। তার সাথে আমাকে পেশেন্টকে সাইকো এডুকেশন পার্টটাও আমাকে দেখতে হবে। সেক্ষেত্রে যেটা আমি বলবো যে কোনো অসুখকে আমরা শুধু ওষুধ দিয়ে ঠিক করবো এই মেন্টালিটিটা রাখা উচিত না।
হুম, আচ্ছা,
কেননা ওষুধ দিয়ে তো ডেফিনেটলি আমার একটা অ্যাকিউট ফেজ কেটে যাবে, কিন্তু পেশেন্ট কি থেকে ট্রিগার্ড হচ্ছে, কোনো না কোনো ট্রিগারিং ফ্যাক্টর থাকে, তো সেই ট্রিগার ফ্যাক্টরসগুলোকে আইডেন্টিফাই করতে হবে।
হুম,
সেখানে সেই ট্রিগার ফ্যাক্টরস থাকলে সেই ট্রিগার ফ্যাক্টরসগুলোকে আমাকে অ্যাড্রেস করতে হবে, পেশেন্টকে বোঝাতে হবে যাতে সে সেই ট্রিগার ফ্যাক্টরস থেকে কি করে সেগুলোকে ট্রিগারিং অবস্থাতেই না পৌঁছাতে দেওয়া যায়, সেইগুলোকে আমাকে পেশেন্টকে বোঝাতে হবে। এবং তার সাথে সাথে এটাও বোঝাতে হবে বাড়ির লোককে এবং পেশেন্টকেও যে তার যে সমস্যাগুলো, এমার্জিং সিমটমস যেগুলো আসছে সেগুলো সম্পর্কে অবগত হওয়া, যাতে যদি তারা তাদের ভেতরে যদি ইনসাইট থাকে তাহলে তো যখন ইনিশিয়াল ফেজে সে ভুক্তভোগী তখনই তাকে নিয়ে আসবে বাড়ির লোক বা পেশেন্ট নিজেই চলে আসবে। তো সেগুলো আমাকে সাইকো এডুকেশনের দিকে আমাকে দেখতে হয়। ফ্যামিলি ফোকাস থেরাপি, মানে সেক্ষেত্রে আমাকে পারিবারিক মানে ভাবে এই বিষয়টিকে একটু অ্যাপ্রোচ করতে হয়, কেননা বাড়ির লোকজন তো অতটা অবগত থাকেন না। যখনই সমস্যা আসে বাড়ির লোকের মধ্যেও একটা টেনশন একটা এসে যায় যে কিভাবে পেশেন্টকে ম্যানেজ করব, একটা অ্যাকিউট স্ট্রেস সিচুয়েশন কি করে পেশেন্টকে কাম ডাউন করব, কি করে ওই কনফ্লিক্টটাকে আমি ঠিক করব, বাড়ির লোকজনও দিশেহারা হয়ে পড়েন। সেক্ষেত্রে আমাকে বাড়ির লোককে নিয়েও বসতে হবে, যেটা আমরা ফ্যামিলি ফোকাস থেরাপিতে করি। সেক্ষেত্রে বাড়ির লোককে এডুকেট করা, সমস্যা সম্পর্কে এডুকেট করা, পেশেন্টের সমস্যা সম্পর্কে বোঝানো যে কি কি হতে পারে না হতে পারে, সমস্যা যখন আসবে তখন কি করে একদম ওই ক্রাইসিসটাকে কি করে ম্যানেজ করতে হবে সেগুলো সম্পর্কে পেশেন্টের বাড়ির লোককে বোঝানো। তো এই সমস্ত কিছু মিলিয়ে একটা কম্বাইন্ড ওয়েতে আমাদের এগোতে হবে।
মানে শুধু একটা মানসিক সমস্যা নিয়ে একজন পেশেন্ট এলেন বা তাকে বাড়ির লোক নিয়ে এলো, শুধু তার ট্রিটমেন্ট নয়, এটা ওভারঅল প্রত্যেকটা মানুষকে, তার সারাউন্ডিংয়ে প্রত্যেকটা মানুষকে সতর্ক করা, সচেতন করা, তার যে যে সমস্যাগুলো হচ্ছে, ছোট ছোট সমস্যাগুলো যেটা মানসিকভাবে প্রভাব ফেলছে তার উপরে, পুরো বিষয়টা আপনাদের দেখতে হচ্ছে।
অবভিয়াসলি যেটা আমি বললাম যে কোনো কিছুকে না শুধু ওষুধ দিয়ে ঠিক করাটা আমার মতে মানে ডেফিনেটলি সবার ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়ন্স থাকে।
হুম হুম এক্স্যাক্টলি।
আমি যেটা আমি ওয়েটা ফলো করি সেটা হচ্ছে আমি পেশেন্ট যখন আসে আমার কাছে অ্যাকিউট সিচুয়েশনে, অবভিয়াসলি আমাকে তার ওই অ্যাকিউট ফেজ থেকে তাকে বের করতে হবে। তাকে আমি আইদার আমার আমি যেখানে কাজ করি সেখানে আমি আমার আন্ডারে ভর্তি করব, ভর্তি রেখে আমি তাকে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার মনিটরিংয়ে রাখবো যাতে আমার চোখের সামনে সে থাকে, কোনো রকমের সে নিজের প্রতি কোনো রকমের ভুল স্টেপ বা অন্যর জন্য ক্ষতিকর কোনো স্টেপ নিয়ে নিল সেটা আমি প্রিভেন্ট করতে পারবো আমার যদি সুপারভিশনে থাকে সে, সেটা অ্যাকিউট ফেজের জন্য অ্যাপ্লিকেবল।
হুম হুম একদম। হুম
কিন্তু যখন পেশেন্ট আমার চোখের সামনে নেই তখন তো আমাকে বাড়ির লোককে সচেতন করতে হবে যে তারা কি কি বিষয়টি দেখবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমাকে সবাইকে নিয়ে বসতে হবে। এবং যেগুলো আমি বললাম যে একটা ফেজ কেটে যাবে, অ্যাকিউট ফেজ থোড়ি সারা জীবন একটা পেশেন্ট ম্যানিয়া নিয়ে ভুগবে বা ম্যানিয়া নিয়ে ঘুরে বেড়াবে, হাইপোম্যানিয়া নিয়ে বা ডিপ্রেশন নিয়ে ঘুরে বেড়াবে, সেরকম তো নয়।
হুম
পেশেন্ট একটা না একটা টাইমে সেই যেটা আমরা বলি ইউথাইমিক স্টেজ, যেটা সরল রেখাটা যে আমি প্রথমেই বলেছিলাম, সরল রেখায় ঠিক আসবে, কিন্তু এই সরল রেখায় আসার পর আবার যে রিল্যাপস করবে সেটার একটা মানে কি বলবো একটা মানে সূচনা থাকে, সেটা কোনো না কোনো ট্রিগারিং ফ্যাক্টর দিয়ে বা কোনো স্ট্রেস থেকে সেটা ট্রিগার্ড হয়।
হুম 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 হুম
তো সেকে সেটা সম্পর্কে পেশেন্টকে জানানো, পেশেন্টের বাড়ির লোককে জানানো, সেটা আমাকে খুব ইম্পর্ট্যান্ট, যাতে আমরা এই বারবার বারবার ম্যানিয়া, হাইপোম্যানিয়া, ডিপ্রেশন এইগুলো রিল্যাপস রেটটাকে কমাতে পারি।
হুম
কারণ রিল্যাপস যত হবে মানুষের কগনিটিভ ফাংশনটা তত ডিক্লাইন করে উইথ এজ, তো সেটা আমাকে আটকাতে হবে।
হুম হুম আচ্ছা, সুতরাং ম্যানিয়াটা একেবারে একটা বাচ্চার মধ্যেও যেমন হতে পারে, আবার বৃদ্ধ বয়সে বয়স্কদের মধ্যেও হতে পারে। বয়স্কদের সংখ্যাটা অনেক বেশি এমন যারা অ্যাফেক্টেড রয়েছেন ম্যানিয়াতে, তার কারণ বয়স্ক হলে অনেক মানুষ বহু সময় মানে ইনসিকিউরও ফিল করছেন।
হুম হুম হুম
বাড়ির পরিবেশটাও অনেকটা অংশে দায়ী, তাই বাড়ির লোক তো লোকজনদেরও বোধহয় এটা ভাবা উচিত ডক্টর, কারণ একজন বয়স্ক মানুষ দিনের পর দিন তিনি একা হয়ে যাচ্ছেন, প্রত্যেকে তার লাইফ নিয়ে ব্যস্ত, তারা চাইছেন একটু টাইম স্পেন্ড করবেন। এবং আমি এরকম বহু মানুষকে দেখেছি যে যাদের অনেক বয়স হয়েছে তারা ভীষণ লোনলিনেসে ভুগছেন, তাদেরকে খোঁজ নেওয়ার মানুষ নেই, তাদের সমস্যাগুলো বোঝার মানুষ নেই। দিনের শেষে এসে যে তার পাশে বসে দুটো কথা বলবে, একটু বলবে যে তোমার কি প্রয়োজন, বা দুটো একটা নিজেদের কথা শেয়ার করা, সেটাও করার মতো মানুষ নেই। তখন নিজেদের মতো নিজেরা নিজেদের জগৎ একটা খুঁজে নিচ্ছেন, নিজের মতো, সেটা কষ্ট হোক, দুঃখ যন্ত্রণায় হোক, এবং হরমোনাল বিভিন্ন ইমব্যালেন্স যেটা আপনি বললেন, সমস্ত কিছুর প্রভাবে মানুষ একটা সময় এমন একটা সিচুয়েশনের মধ্যে জড়িয়ে গেলেন যে সেই সময় দাঁড়িয়ে যখন তার পাশে মানুষের প্রয়োজন, তখন মানুষ তার থেকে দূরে সরে যাচ্ছে। মানুষটি ম্যানিয়াগ্রস্ত বুঝে গেছে, সুতরাং তাকে ইগনোর করে সবাই চলছে। যখন যে মানুষটি ম্যানিয়াগ্রস্ত তার প্রয়োজন যে তাকে সঙ্গে নিয়ে ডক্টরের কাছে যাওয়া, সমস্যা থেকে বের করে আনা দরকার, সেই সময় মানুষ তার থেকে দূরে। এই করে করে আমাদের বর্তমান সময়ে সমাজটা যেরকম চিত্রে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর সিচুয়েশন। তাই প্রত্যেক সময় নিজেদের সচেতনতা, সতর্কতা নিয়ে এগিয়ে চলা হবে, বা এটা উচিত হবে, সঠিক কাজ হবে। আজকের মতো সময়টা একেবারেই হাতে নেই। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে।
thank you.
একে অপরের পাশে থাকুন, প্রত্যেকের সমস্যায় হাত বাড়িয়ে দিন প্রত্যেকে প্রত্যেকের জন্য। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।